প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে ফাইনাল প্রস্তুতি কমপ্লিট সংক্রান্ত বিষয় একটি গাইডলাইনের খবর আপার প্রাইমারি থেকে। আপার প্রাইমারি রিলেটেড খবর থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবহ ইউনিক খবর আপডেট। এক্সক্লুসিভ খবরটিকে ভিডিওর মধ্যে সবটাই প্রোভাইড করছি। গুরুত্বপূর্ণ খবরটিকে অবশ্যই শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত সিরিয়াস এই টপিকটি নিয়ে গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নিই। আপাতত যে খবরটি উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে এবং এই সময়, যে চূড়ান্তভাবে ফাইনাল প্রস্তুতি কিন্তু কমপ্লিট করে ফেলেছেন চাকরি প্রার্থীরা, অত্যন্ত বড় খবর এবং নির্দিষ্ট গাইডলাইন তারা কিন্তু প্রকাশ করে দিয়েছেন। আপার প্রাইমারি থেকে বড় খবরটি আজকের দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর মনে করা হচ্ছে, কারণ আগামীকালকের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং সে বিষয়ে ফাইনাল প্রস্তুতি কার্যত কমপ্লিট করে ফেলেছেন চাকরি প্রার্থীরা। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে চাকরি প্রার্থী কারা? তারা হচ্ছেন আপার প্রাইমারির ক্ষেত্রে দীর্ঘ দশ বছর ধরে বা দশটি বছর ধরে বঞ্চিত, যোগ্য বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ, অর্থাৎ যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে রয়েছেন। মূলত তারা সিট আপডেটের দাবিকে সামনে রেখে গেজেটকে মান্যতা দিয়ে গুরুত্বপূর্ণভাবে তারা কিন্তু কর্মসূচি পালনের ডাক দিয়েছেন আগামীকাল। তারিখটি মনে করুন আজকে সাতাশ তারিখ, আগামীকালকে হচ্ছে আঠাশে মার্চ, আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ। এই সংক্রান্ত বিষয়ে তারা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন। রাজপথে নানা ধরনের অভিনব পদক্ষেপ তারা কিন্তু নিচ্ছেন এবং সেই বিষয়ে তারা কিন্তু একটা চূড়ান্ত মাত্রায় যে কাজকর্মের প্রস্তুতি অর্থাৎ ফাইনাল প্রস্তুতি সেটা কার্যত কমপ্লিট করে ফেলেছেন। বিগত কয়েকদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দের তরফ থেকে, অর্থাৎ যারা ইন্টারভিউ বঞ্চিত তাদের তরফ থেকে কিন্তু লাইভ আপডেট করে বিভিন্ন ধরনের বার্তা তুলে ধরা হচ্ছে, অত্যন্ত যা ফলপ্রসূ একটি সামাজিক মাধ্যম। অবশ্যই চূড়ান্ত গাইডলাইন তারা কিছু দিয়েছেন, আমরা সেটার দিকে একটু লক্ষ্য রাখবার চেষ্টা করব, কারণ যেহেতু প্রস্তুতি তাদের তুঙ্গে এবং সবটাই কমপ্লিট, তাই গাইডলাইন ফলো করে কিন্তু এগোতে হবে। আসুন আমরা সেই বিষয়টিকে একটু খতিয়ে দেখবার চেষ্টা করি। মূলত ইন্টারভিউ বঞ্চিতরা তাদের কর্মসূচির টোটাল একটা গাইডলাইন কিন্তু প্রকাশ করেছেন। সবটা এখানে উল্লেখ করছি, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জমায়েত স্থান আঠাশে মার্চের জন্য বৃহস্পতিবার মহামিছিলের রাজা সুবোধ মল্লিক স্কোয়ার, ওয়েলিংটন মোড়। যে নির্দিষ্ট শিডিউল করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে বেলা এগারোটা থেকে এগারোটা তিরিশ মিনিটের মধ্যে সবার উপস্থিতি অবশ্যই থাকতে হবে। বারোটা তিরিশ মিনিটে সমবেত জাতীয় সঙ্গীত, বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পনেরো মিনিটের মধ্যে মহামিছিলকে অর্থাৎ যে ঐতিহাসিক পদক্ষেপ তারা নিচ্ছেন তার সুসজ্জিতকরণ চলবে এবং সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে তারা কিন্তু অতঃপর যাত্রা শুরু করবেন। শান্তিপূর্ণ মহামিছিল চলাকালীন নানা ধরনের কর্মসূচি তারা পালন করবেন, তা সবটাই তাদের গাইডলাইনে কিন্তু অর্থাৎ টোটাল কমপ্লিট গাইডলাইনে কিন্তু উল্লেখ করেছেন। যাত্রাপথ অর্থাৎ রুট গাইডলাইনও তারা প্রকাশ করে দিয়েছেন যে রফি আহমেদ কিদোয়াই রোড হয়ে এস এন ব্যানার্জি রোড ধরে কার্যত ধর্মতলার ডোরিনা ক্রসিং পার হয়ে শহীদ মিনার স্কোয়ার পর্যন্ত তাদের এই টোটাল গাইডলাইন ও রুট ম্যাপ গাইডলাইন কিন্তু প্রকাশ করা দেওয়া হয়েছে শিডিউল সহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাইটাল দিন হতে চলেছে আগামীকালকের জন্য আপার প্রাইমারিতে সিট আপডেটের দাবিকে কেন্দ্র করে। ফাইনাল প্রস্তুতি কমপ্লিট, দেখা যাক আগামীকালকের জন্য কী স্ট্যাটাস উঠে আসে। সবটাই খবর পেলে আপনাদের মাঝখানে ব্রেক করবার চেষ্টা করব, সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।